সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদে আপনারা যারা আবেদন করেছেন, অর্থাৎ ATEO পদে আপনারা যারা আবেদন করেছেন, তাদের জন্য আমরা ধারাবাহিকভাবে এই কোশ্চেনগুলো সমাধান করে দিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই জানেন যে গণিতের 350টা অঙ্ক সমাধান করে দেওয়ার কথা রয়েছে আমার। যতটুকু সম্ভব আমি হচ্ছে অঙ্কগুলো খুব দ্রুত আপলোড করার চেষ্টা করব। আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা মানে ATEOর নিয়োগ পরীক্ষায় আসার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো আপনারা একটু ভালোভাবে যদি দেখেন, সায়েন্স শব্দটির স্বরবর্ণগুলোকে একত্রে রেখে সব কয়টি বর্ণকে সম্ভাব্য যত উপায়ে সাজানো যায় তার সংখ্যা হচ্ছে 60 বার, 120 বার, 180 বার, 420 বার। তো সায়েন্স যে শব্দটা রয়েছে SCIENCE, আমরা যদি দেখি যে এই শব্দটাতে স্বরবর্ণগুলো আছে হচ্ছে কতবার। তো এখন স্বরবর্ণ বলতে হচ্ছে আমরা বুঝি স্বরেয়, স্বরেয়া এগুলোকে, তাই না? ইংরেজির ক্ষেত্রে স্বরবর্ণ হচ্ছে A, E, I, O, U, নিশ্চয়ই জানেন ভাওয়েল, ভাওয়েলকেই বলা হয় স্বরবর্ণ। তো A, E, I, O, U এই পাঁচটা হচ্ছে আমাদের স্বরবর্ণ। তো এখন এর মধ্যে কি কি আছে এখানে? স্বরবর্ণগুলোকে আমাদের একত্রে রাখতে হবে। আচ্ছা বলেন তো দেখি স্বরবর্ণ মোট কয়টা রয়েছে এখানে? স্বরবর্ণ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এইটা একটা স্বরবর্ণ, এইটা একটা স্বরবর্ণ এবং এটা একটা স্বরবর্ণ। তাহলে মোট কয়টা? তিনটা স্বরবর্ণ হচ্ছে। তাহলে আমরা এই তিনটা হচ্ছে বর্ণকে আলাদাভাবে লিখব। তাহলে আই আর হচ্ছে ডাবল ই, এ দুটোকে আমি আলাদাভাবে রেখে দিলাম। ওকে, এবার আসেন স্বরবর্ণ বাদ দিয়ে বাকি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে S, C, N, C. তাহলে আমি দিয়ে দিচ্ছি S, C, N, C. তাহলে বলেন তো স্বরবর্ণগুলোকে যদি আমি একটা বিবেচনা করি, যেহেতু বলা হচ্ছে একত্রে রেখে সবকটি বর্ণকে সম্ভাব্য কত উপায়ে সাজানো যায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটা গোটাটাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা করতে গেলে আমাদের করতে হবে কি, ফ্যাক্টোরিয়াল দিয়ে করতে হবে। তো 5 ফ্যাক্টোরিয়াল লিখতে হবে। কেন আমরা 5 ফ্যাক্টোরিয়াল লিখবো? তার কারণ কি? তার কারণ হচ্ছে যে 1, 2, 3, 4 এটা সহ পাঁচটা। তো এটাকে একটা বিবেচনা করছি। এখন বলেন দেখি এখানে কোন জিনিসটা ডাবল রয়েছে? এটা কিন্তু পুরোটাই একটা, এখানে আমরা আপাতত বিবেচনা করব না, পরে বিবেচনা করব। ডাবল রয়েছে, সি আছে দুইবার, ওই জন্য আমরা নিচে দিব 2 ফ্যাক্টোরিয়াল ভাগটান দিয়ে। আর এটার সাথে ইন্টু আকারে দিব আমরা এই যে এখানে যদি তারা একসাথে না থাকতো তাহলে কয়টা বর্ণ? তিনটা, তাহলে দিব 3 ফ্যাক্টোরিয়াল। আর এই তিনটার মধ্যে আবার এই ই ডাবল আছে, মানে দুইবার আছে, নিচে টান দিয়ে লিখবো 2 ফ্যাক্টোরিয়াল। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, তবে তারপরেও বেশ কিছু জায়গায় ঘাটতি থেকে যেতে পারে।
তো দেখেন এবার 5 ফ্যাক্টোরিয়াল মানে কি? 5 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1, এটা। আর 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 গুণন 1, মাঝখানে গুণ চিহ্ন দিলাম। 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 গুণন 2 গুণন 1, আর নিচে 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 গুণন 1। এবার আমরা কাটাকাটি করব সুন্দরভাবে। দেখেন 1 1 কাটা, 2 2 কাটা, 2 2 কাটা, 1 1 কাটা, তাহলে কত থাকবে? 4 5 20, 3 20 60, তাহলে থাকলো 60 গুণন এখানে থাকলো 3। তাহলে আমরা কত বলতে পারি? 3 6 18, তার মানে 180। এই যে দেখেন সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখেন অঙ্কটা কিন্তু মোটামুটি লেভেলের হচ্ছে কঠিন রয়েছে। তো আপনারা যদি আবার ফ্যাক্টোরিয়াল না চেনেন, যেমন 5 ফ্যাক্টোরিয়ালকে আমরা এভাবে বা এভাবেও প্রকাশ করতে পারি। তো 5 ফ্যাক্টোরিয়াল মানে 120, 5 ফ্যাক্টোরিয়াল মানে কত? 120। কিভাবে? 5 থেকে শুরু করে যে 1 পর্যন্ত গুণফল করলে 120 হয়। আমি যদি বলি 6 ফ্যাক্টোরিয়াল মানে কত, বা এভাবে যদি বলি 6 ফ্যাক্টোরিয়াল মানে কত, 6 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 720। কেন? কেননা হচ্ছে 6 থেকে 1 পর্যন্ত ধারাবাহিকভাবে গুণ করতে হবে। যদি বলে 4 ফ্যাক্টোরিয়াল মানে কত, তার মানে 24। কিভাবে? 4 গুণন 3 গুণন 2 গুণন 1, 2 1 2, 3 দুগুণ 6, 4 6 24। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে ফ্যাক্টোরিয়াল কাজ করে। তো যেহেতু বলেছে সাজানো যায়, তাই আমরা ফ্যাক্টোরিয়াল দিয়ে বা এই ফ্যাক্টোরিয়াল দিয়ে আমরা এই কাজটা করে ফেলবো। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, যেন আপনাদের মতো অনেকের কাছেই এই ভিডিওটা পৌঁছে যায়। এবার আমরা পরের অঙ্কে যাচ্ছি। দেখেন আমরা এতক্ষণ এই অঙ্কটা কিন্তু করলাম, এরপরে আমরা 39 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে চলে যাব। তো কি বলা হচ্ছে এখানে? বেলা 2:30 ঘটিকার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তাহলে আমরা যদি ম্যানুয়ালি এই অঙ্কটা বুঝতে চাই, তাহলে ধরেন এটা একটা ঘড়ি, এই ঘড়ির বলেন তো দেখি ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা, আচ্ছা এখানে হচ্ছে মিডল পয়েন্ট, এটা হচ্ছে 12, তারপরে 3, তারপরে 6, তারপরে কত 9। এইটা আমরা বলতে পারি, আচ্ছা 1 আর 2 আমরা দিয়ে দিলাম, তাহলে 3-এর পর 4, 4-এর পর 5, 6, 7, তারপরে 8, 9-এর পরে 10, 10-এর পরে 11। নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে কয়টা বাজে বলেন তো? 2:30। তো 2:30 যখন বাজবে, আমি ধরলাম যে 2:30 বাজার সময় এটা হচ্ছে আমাদের ঘন্টার কাঁটা, আর আরেকটা হবে আমাদের মিনিটের কাঁটা। তাহলে মিনিটের কাঁটাটা এই বরাবর থাকবে, মানে 6 বরাবর। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোনটা আমাদের কি হবে। তাহলে কোণ কিন্তু হবে আমাদের এই যে কোণটা রয়েছে এটা কত ডিগ্রি, সেটা কিন্তু আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে এখানে।
তো এখন আমরা যদি এই কোণটা খুঁজে বের করতে চাই তাহলে কিন্তু আমরা শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড এই দুটোই আমরা হচ্ছে আলোচনা করতে পারি, মানে দুটো সাহায্যে আমরা করতে পারি। তো শর্টকাট মেথডের সূত্রটা হবে 11m - 60h ভাগ হচ্ছে 2, তার উপর হচ্ছে অবশ্যই পরমান চিহ্ন এবং এটা হচ্ছে মানে পরমান চিহ্ন এবং তার উপরে অবশ্যই ডিগ্রি, আর এটা হলো থিটা ইকুয়াল, থিটা মানে কোণের পরিমাণ যেটা বের হবে। এবং মনে রাখতে হবে এই ভিতরে মাইনাস বা নেগেটিভ যদি ফাইনাল অ্যান্সারে আসে সেটাকে আমরা গ্রহণ করব না, আর এই সূত্রের সাহায্যে অ্যান্সার কখনো 180 ডিগ্রি অপেক্ষা বড় হওয়া যাবে না, যদি বড় হয় তাহলে সেটাকে 360 থেকে বিয়োগ করতে হবে। এই দুটো জিনিস মনে রাখতে হবে শর্টকাট মেথডের ক্ষেত্রে। আর ডিটেইলসের ক্ষেত্রে আপনি যদি বুঝতে পারেন যে আচ্ছা 12 থেকে শুরু করে আমরা যদি 1 2 3 4 আবার 12-তে ফিরে আসি তাহলে সর্বমোট কোণ উৎপন্ন হয় 360 ডিগ্রি। তাহলে যেহেতু 12টা কোণ তাহলে 12 দ্বারা আমরা ভাগ করব, 3 12 36 30 ডিগ্রি। তাহলে প্রত্যেকটা কোণ অর্থাৎ 12টা থেকে একটা 30 ডিগ্রি, একটা থেকে দুইটা 30 ডিগ্রি, দুইটা থেকে তিনটা 30 ডিগ্রি, এভাবে আমাদের চলতেই থাকবে। তাহলে বলেন তো দেখি এখানে 6টা আর 5টা এই গ্যাপটা 30 ডিগ্রি, 5টা থেকে 4টা এই গ্যাপটা 30 ডিগ্রি, 4টা থেকে 3টা এই গ্যাপটা 30 ডিগ্রি, আর 2টা থেকে 3টা গ্যাপটা 30 ডিগ্রি, কিন্তু এই কাটাটা তো মাঝামাঝি রয়েছে, তার মানে অর্ধেক। আর এখানে কত ডিগ্রি তাহলে 15 ডিগ্রি। তাহলে 3 4 12, 120, 130, 135, তাহলে কত ডিগ্রি হচ্ছে 100। আমাদের হিসাব অনুযায়ী হচ্ছে, একটু সরি আমি ভুল বলেছি, দেখেন এখানে সেটা হলো যে 3 30-এ কিন্তু 90 হবে, আমি কিন্তু 120 হিসাব করেছিলাম। তাহলে 90 আর 10 100 আর 5 105। এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাতেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে আমরা একেবারে বুঝে বুঝে অঙ্কটা করলাম। এবার যদি এই অঙ্কটাই আপনারা মনে করেন যে আমি শর্টকাট মেথডে করব, তাহলে ইকুয়াল 11 ইন্টু এম এর মান হচ্ছে 30 মাইনাস 60 ইন্টু এইচ এর মান হচ্ছে 2 ভাগ হচ্ছে 2, তার উপরে হচ্ছে মানে পরমান চিহ্নের উপরে ডিগ্রি, তাহলে 3 11 33, তাহলে 330 মাইনাস 60 দুগুণ 120 ভাগ হচ্ছে 2, তার উপরে হবে আমাদের ডিগ্রি। তাহলে ইকুয়াল 330 থেকে 120 যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে 120 বাদ দিলে থাকে 0 1 1 110, তাহলে 110কে 2 দ্বারা ভাগ করব, ভাগ করে তার উপর ডিগ্রি, তাহলে কত হবে বলেন তো দেখি 100। আচ্ছা আমরা মনে হয় একটু ভুল করেছি, কারণ হচ্ছে 1 থেকে 3 মানে 3 থেকে 1 বাদ দিলে আমাদের এখানে 2 থাকবে, ঠিক আছে, দুঃখিত আসলে আমরা ভুল করে এখানে দিয়েছিলাম। তো আমি এখানে লিখছি 210 ভাগ হলো 2, তার উপরে আছে ডিগ্রি, থিটা ইকুয়াল, তাহলে কাটাকাটি করলে কত হবে 105 হবে, 105 ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে আসলে এভাবেও আমরা কিন্তু বুঝে বুঝে অঙ্কটা করে ফেলতে পারি, যেখানে খ নম্বর উত্তরটা কিন্তু আমাদের সঠিক। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্কটা কি? 6300 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে কিন্তু পূর্ণবর্গের কথা আমাদের বলা হচ্ছে, তো পূর্ণবর্গ নিশ্চয়ই বোঝেন। যদি আমি বলি এক্স স্কোয়ার, এখানে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কেন?
আমি যদি বলতাম 5-এর স্কোয়ার, 5 পাঁচা কিন্তু 25 হতো, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন পূর্ণবর্গ সংখ্যা কি জিনিস। তো আমরা এবার এই অঙ্কটাতে চলে আসি। অঙ্কটা হচ্ছে 6300 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হয়? তো এটা করার জন্য আমাদের প্রসেস হচ্ছে 2 দ্বারা আমরা ভাগ করব, মানে এটা লসাগু করব। তাহলে 3 দুগুণ 6, 2 1 2, 1 1 মানে 10, 5 দুগুণ 10 আর 0 দিয়ে দিলাম। আবার 2 দ্বারা যায়, 15 দুগুণ 30 থাকে 1 15, 7 দুগুণ 14 থাকে 1 10, 5 দুগুণ 10। আবার 2 দ্বারা যায়, 7 দুগুণ 14 হাতে 1 17, 8 দুগুণ 16, 1 মানে 15 হয়ে গেল। তাহলে কত হবে? 15 হলে 7 দুগুণ 14, তার মানে এটাকে 2 দ্বারা যাচ্ছে না, আমরা কিন্তু জোর করে ভাগ করার চেষ্টা করছিলাম। দেখি তো 3 দিয়ে যায় কিনা, 7 5 12, 13 18, হ্যাঁ 3 দিয়ে যায়। তাহলে 3 5 15, 3 দুগুণ 6, 3 5 15। আচ্ছা আবার 3 দ্বারা যায়, 5 5 10 2 12 জন্য, তাহলে 3 1 3 থাকলো 2, 3 7 21, 3 5 15। তাহলে আবার 5 দ্বারা যায়, 5 দ্বারা গেলে 3 5 15, 2 থাকে 25, 5 5 25। আবার 5 দ্বারা যায়, 5 7 35। তাহলে বলেন তো দেখি কত কত হলো? 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 5 গুণন 5 গুণন 7। আমরা দেখতে পাচ্ছি যে এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যা 6300 সংখ্যাটা, এটা এক জোড়া, এটা এক জোড়া, এটা এক জোড়া, কিন্তু এটার কোনো জোড়া নেই। এটার জোড়া যদি আমি 7 আর একটা নিয়ে আসতে পারি, তাহলে এটা অবশ্যই পুরোটা পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, তাহলে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে? 7 দ্বারা। এইভাবে আমাদেরকে এই ডিসিশনটা নিতে হবে। ওকে, অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন রয়েছে যদি আপনি এই প্রসেসটা না জানেন, তাই এগুলোকে আমি বলি মিডিয়াম টাইপের অঙ্ক। এগুলো খুব হার্ড না, এগুলো মিডিয়াম। তো ইজি আছে, মিডিয়াম আছে, হার্ড আছে, সব ধরনের অঙ্কই কিন্তু চাকরির পরীক্ষায় আসে। এবার এটা মুছে দিয়ে আমরা 41 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তো এই অঙ্কটা নিশ্চয়ই অনেকেই আপনারা দেখেছেন। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়। অতিভুজের দৈর্ঘ্য কত? তো আমরা কি করব, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করি। ছোটখাটো একটা সমকোণী ত্রিভুজ আমি অঙ্কন করছি এখানে দেখেন। তো ধরে নেন এটা একটা সমকোণী ত্রিভুজ। তো আপনারা নিশ্চয়ই জানেন যে সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি হয় বা এক সমকোণ হয়, এই জন্য তো এটাকে সমকোণী ত্রিভুজ বলা হয়, তাই না? আমি যদি বলি এটা এ, এটা বি, এটা সি, তাহলে এবিসি যে ত্রিভুজটা আছে এটা একটা সমকোণী ত্রিভুজ যার কোণ বি এর মান 90 ডিগ্রি। এখন বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের লম্ব, এই লম্বটা ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, তাহলে আমি ধরে নিলাম ভূমি এক্স। ভূমি কি? এক্স। তো ভূমি যদি এক্স হয় তাহলে লম্বটা কি হবে? লম্বটা হবে ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, তার মানে এক্স মাইনাস 2, এটা লম্ব।
এবার আসেন, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, তাহলে অতিভুজ অবশ্যই x plus 2, কেননা সবচেয়ে বড় বাহুটা তো অতিভুজ হয়। এবার আমরা পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটা অ্যাপ্লাই করে দিব। তো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি হবে? অতিভুজ তার উপরে স্কোয়ার ইকুয়াল আমরা বলতে পারি লম্ব তার উপরে স্কোয়ার প্লাস ভূমি তার উপর অবশ্যই স্কোয়ার হবে। তো এখানকার অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে x plus 2, তাহলে আমরা করছি x plus 2 তার উপর হোল স্কোয়ার, লম্ব কত? লম্ব হচ্ছে x minus 2, তাহলে x minus 2 তার উপর হোল স্কোয়ার দিয়ে দিলাম, আর প্লাস ভূমি কত? ভূমি হচ্ছে x, তাহলে x এর উপর স্কোয়ার। তাহলে কি বলতে পারি বলেন তো দেখি এখানে, তাহলে a square plus 2ab plus হচ্ছে b square equal, একইভাবে a square minus 2ab plus b square R plus x square তো আছেই। তাহলে কি হলো, এই উভয় দিকের এক্স স্কোয়ার আমি বাদ দিতে পারি, এটা চাইলে বাদ দেওয়া যায়, সমস্যা নেই। তাহলে 2, তাহলে 4x plus 4 equal minus 4x plus কত? প্লাস হচ্ছে 4 প্লাস এক্স স্কোয়ার। তাহলে আমরা হচ্ছে উভয় দিকের 4ও ক্যান্সেল করতে পারি। তাহলে কি থাকলো দেখেন, 4x এইটা এদিকে আসলে প্লাস 4x equal কত থাকবে? Equal x square. তাহলে 4x 4x 8x হলো, ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমরা কি বলতে পারি, এটা যদি এইদিকে নিয়ে যাই তাহলে 0 equal x square minus 8x, এটাকে আমরা এভাবে লিখতে পারি x square minus 8x equal to 0, x common নিলে x minus 8 equal to 0, তাহলে সুতরাং x equal to একটা 0 হচ্ছে আর x minus 8 equal to একটা 0 হচ্ছে। তো এটা একটু এখানে লিখছি x minus 8 equal to 0 মানে হচ্ছে x equal to 8। তো যেহেতু একটা 2 সেন্টিমিটার বড় একটা 2 সেন্টিমিটার ছোট, তো সেক্ষেত্রে x এর ভ্যালু তো 0 হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাই না? তাহলে x এর ভ্যালু কত হবে? 8 হবে। তাহলে এটাকে আমরা not equal করে দিতে পারি যে এটা x এর মান কখনো 0 হবে না। তাহলে x এর মান কত? 8। তাহলে x minus 2 এর মান কত? 6। x plus 2 এর মান কত? 10। কেননা 8 এর সাথে 2 যোগ করলে 10 হয়। তাহলে আমরা মান কয়েকটা কিন্তু পেয়ে গিয়েছি। ভূমি হচ্ছে 8, লম্ব হচ্ছে 6, অতিভুজ হচ্ছে 10। কি জানতে চাচ্ছে? অতিভুজের দৈর্ঘ্য কত? তাহলে 10 সেন্টিমিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 42 নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন কি বলা হচ্ছে, a plus b plus c equal to 9 এবং ab plus bc plus c equal to 31 যদি হয় তাহলে a square plus b square plus c square equal to কত? তো এই অঙ্কটাতে দেওয়া আছে কি কি, দুইটা জিনিস দেওয়া আছে আমাদের। দেওয়া আছে, আমরা লিখছি এখানে যে a plus b plus c equal 9 এবং আরেকটা আছে a b plus bc plus c a equal হচ্ছে 31। এই দুটো দেওয়া আছে। মান বের করতে হবে কার? A square plus b square plus c square, এটা ইকুয়াল টু what? তো আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারি, a plus b মানে সুতরাং দিয়ে a plus b plus c তার উপর whole square equal to a square plus b square plus c square plus 2 into a b plus bc plus হচ্ছে সি এ। তো a plus b plus c এর মান কত? 9। তাহলে আমরা 9 এর উপর স্কোয়ার দিয়ে দিলাম equal a square b square c স্কোয়ারের মান কত? এটা তো দেওয়া নেই, যা আছে তাই রাখলাম, C square plus 2 into AB plus BC plus C এর মান কত? 31, তার দিয়ে দিলাম 31, তাহলে 9 9 81, 31 দুগুণ 62, এদিকে আসে মাইনাস হয়ে গেল, ইকুয়াল এদিকে A square plus B square plus C square থাকলো। তাহলে 2 আছে 11 মিলাতে কত হয়? 9, হাতে কত? 1, 6 একে 7, তাহলে কত হবে বলেন তো? 7 আছে 8 মিলাতে 1, তাহলে ইকুয়াল এইদিকে থাকলো A square plus B square plus C square. তো A square plus B square plus C square equal to কত? 19। তো ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। স্ক্রিনের 43 নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন, এটা কিন্তু ATEO এর নিয়োগ পরীক্ষার একটা অঙ্ক। আমি যদি ভুল না বলে থাকি তো এটা এসেছিল ATEO এর নিয়োগ পরীক্ষায়। তো উপরে 5 তার নিচে 7, গুণন উপরে 7 তার নিচে 5, ভাগ 1 বিয়োগ 0.01 ইকুয়াল টু কত? তো আমরা জানি ব এর ভাগু জবি, এই যে মানে জিনিসটা আছে বা ইংরেজিতে যেটাকে আমরা বলি BODMAS, বদমাস যে রুল আছে সেটা আমরা অ্যাপ্লাই করে দিতে পারি এই অঙ্কের ক্ষেত্রে। বদমাস কি? Bracket of division multiplication add subtraction, তার মানে বন্ধনী এর ভাগ গুণ যোগ বিয়োগ, এটাকে বলা হয় বদমাস, মানে মজা করে এটা বলা হয়। তো যাই হোক, এটা মিলে গিয়েছে বিধায় বদমাস রুল আমরা বলতে পারি এটাকে। তো প্রথমে ব্র্যাকেট নেই, অব মানে এর সেটাও নেই, ভাগের কাজ আছে, ভাগের কাজটা আমাদের করতে হবে। তো যা আছে সব আমরা ঠিক রাখবো, এই ভাগটাকে গুণ করে দিলে এই একের নিচে 1 আছে এটা উপরে যাবে আর এই একটা নিচে আসবে, মাইনাস 0.01। ওকে, অবশ্যই প্রসেস অনুযায়ী করতে হবে। তো ভাগ নেই, এরপরে গুণ আছে, গুণের কাজ করতে হবে আমাদের। তো ভাগের পরে গুণ, তাহলে এটা এটা ক্রস, এটা এটা ক্রস, তাহলে কত থাকলো? 1 থাকলো, তাই না? নিচেও 1 থাকলো, তাহলে 1 আর এই 1 ভাগ 1 মানে তো একই, তাই না? 1 আর 1 গুণ করলে 1 হবে, মাইনাস 0.01। এবার আমরা 1 থেকে এটা বিয়োগ করব। তো 1 আছে দশমিক শূন্য শূন্য দিলাম, বিয়োগের প্রসেসটা দেখাচ্ছি, 0.01 দিলাম, এটা কিন্তু বিয়োগ করতে হবে। খেয়াল করে দেখেন আমি হচ্ছে প্রসেস অনুযায়ী বিয়োগ করে দেখাচ্ছি আপনাদের। তাহলে উপরে 10, তাহলে 10, নিচে 1, তাহলে 9, হাতে 1, এটা এখন 1, উপরেরটা 10, 10 থেকে 1 বাদ দিলে 9, দশমিক দিয়ে দিলাম, এটা এখন 1, 1 1 মিলে গেল 0, তাহলে আমাদের 0.99 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ক নম্বর অপশনেই কিন্তু সেটা রয়েছে। এবার আমরা হচ্ছে পরের যে প্রশ্নটা রয়েছে সেটাতে চলে যাচ্ছি। পরের প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, পি এর মান কত হলে 64 plus 4x² minus px একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো খেয়াল করে দেখেন এখানে আমরা লাইনটাকে একটু সাজিয়ে লিখতে পারি, 4x² minus px plus 64, তাই না? এভাবে লেখা যায়। বলা হচ্ছে কার মান, পি এর মান কত, মানে পি এর মান বের করতে হবে যেন সেটা পূর্ণবর্গ হয়। তো পূর্ণবর্গ একটা রাশি হয় a minus b whole square, এই আদলে এটা মানে a square minus 2ab plus b square, তাই না? অবশ্যই। তো সেক্ষেত্রে আমরা এটাকে করব কি, 2x তার উপর হোল স্কোয়ার দিব, মাইনাস এটা প্লাস 8 তার উপর স্কোয়ার দিব, তাহলে এটা a square b square হয়ে গেল, তাহলে মাইনাস সূত্রে 2 ইন্টু এ বলতে 2x into B বলতে 8।
আচ্ছা বলেন দেখি, এখানে আমরা এবারে 2x minus 8 তার উপর হোল স্কোয়ার এটাকে পূর্ণবর্গ বলতে পারি কিনা? এই আদলে অবশ্যই পারি। তাহলে এখন আমরা দেখব যে এখানে আমাদের 4x square ছিল, এখানে 2x তার উপর হোল স্কোয়ার মানে 4x square মিলে গিয়েছে, মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, মিলে গিয়েছে। এখানে প্লাস 64 আছে, এখানে প্লাস 8-এর উপর স্কোয়ার, তার মানে চিহ্ন সহ 8 8 64 মিলে গিয়েছে। এখানে x আছে, এখানেও x মিলে গিয়েছে, কিন্তু এখানে p এর জায়গায় p না থেকে কি কি এসেছে? 2 2 আর 8, 2 দুগুণ 4, 4 8 32, তো 32 হচ্ছে আমাদের সঠিক উত্তর। খেয়াল করে দেখেন, এইভাবেই জাস্ট আপনাকে হচ্ছে অঙ্কগুলো করতে হবে। তো যারা পারেন না, এভাবে যদি আপনাদেরকে বোঝানো হয় অবশ্যই তাদের আর কোথাও ঘাটতি থাকার কথা নয়। কিন্তু তারপরেও যারা বুঝতে পারছেন না, তারা বুঝে নেবেন যে অঙ্কে আপনাদের যথেষ্ট ল্যাকিংস রয়েছে। আমি একেবারেই ভেঙে ভেঙে করানোর চেষ্টা করি, এর চেয়ে আসলে মানে আর কি বলবো, এর চেয়ে সহজভাবে আর মানে বোঝানো যাবে না। হয়তো কেউ বোঝাতে পারে, কিন্তু আমার পক্ষে এর চেয়ে সহজভাবে বোঝানো আর সম্ভব নয়। তাহলে যেহেতু বলা হচ্ছে পি এর মান কত হলে এত একটি পূর্ণবর্গ হবে, তো পি এর মান যদি 32 হয় তাহলে এটা একটা কি সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যা। আসলে এটা একটা রাশি যেহেতু, তো সেক্ষেত্রে পূর্ণবর্গ রাশি হবে, এটা আমরা বলতে পারি। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই। চাকরির গণিত যদি আমার কাছে কেউ শিখতে চান তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। আমি মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস সহ 55 থেকে 60টা লাইভ ক্লাস করাই 3.5 থেকে 4 মাসে। একদিন পরপর ক্লাসগুলো অনুষ্ঠিত হয়। জুম অ্যাপে লাইভ ক্লাস, ক্লাস শেষে প্রত্যেকটা রেকর্ড থাকে এবং শিটের ব্যবস্থা রয়েছে, মডেল টেস্ট দিতে পারবেন, সব ধরনের সুবিধা পাবেন। আর কেউ যদি সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার অর্থাৎ ATEO পদের জন্য সাজেশন নিতে চান আমার কাছে, তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে 70 টাকা। সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত, তথ্য প্রযুক্তি, তারপরে সাধারণ বিজ্ঞান সবগুলোই কিন্তু সাজেশনের মধ্যে রয়েছে। ধন্যবাদ সবাইকে।